সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই যে যেখানে আছো খুব ভালো আছো। আজকে মহালয়া, তোমাদেরকে শুভ মহালয়ার অনেক শুভেচ্ছা জানাই। থেকে ভিডিওটি শুরু করলাম, চলো তোমরাও আমার সঙ্গে থাকো। আজকে হলো মঙ্গলবার। এখানে আমার সব সবজি কাটা হয়ে গেছে। বিট, পটল, আলু, পেঁয়াজ, করলা, টমেটো সব কিছু কেটে রেখেছি। এখানে মাছগুলো ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর ছেলে দোকান থেকে কচুরি নিয়ে এসেছিলো, তাই ওকে টিফিন দিয়ে দিচ্ছি কচুরি। আর এখন দশটা বেজে গেছে প্রায়, তাই ভাতটাও বসিয়ে দিলাম। আজকে রান্নাগুলো কমপ্লিট করে দেখাচ্ছি। আজ কি menu হয়েছে দেখে নিই। বিট পোস্ত, করলা সেদ্ধ, আলু মাখা আর মাছে পটলের ঝোল। এই হলো আজকের menu. আর রান্নার শেষে গ্যাসটাও মুছে নিয়েছি, আর বাসন কটা হয়েছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। আমি ভাত নিয়ে বসে গেছি, খেয়ে নিই চলো। আর এদিকে কাপড়গুলো তুলে নিচ্ছি। এবার কাপড়গুলোকে এক এক করে গুছিয়ে নিচ্ছি।
এদিকে গুড়টাকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, সকালবেলায় চায়ে দিতে সুবিধা হয়। আর গাছে একটা পেয়ারা ডাসা মতো হয়েছিল, সেটাকে কেটে নিচ্ছি। নুন মাখিয়ে খেলাম, পেয়ারাটা খুব মিষ্টি ছিল। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণে টাটা।